এসেছিস তুই, এসেছিস। আমি জানতাম তুই আসবি। আমি তোর জন্যই অপেক্ষা করছিলাম। এখন তোকেও আমি আম বাগানে বন্দি করে রাখবো। শয়তান ডাইনি, সেই ইচ্ছে তোর কখনো পূরণ হবে না। আমি তোকে ধ্বংস করতে এসেছি, তুই আর কারো কখনো কোনো ক্ষতি করতে পারবি না। তুই ধ্বংস করবি আমাকে? পারবি না। আমাকে ধ্বংস করতে তুই পারবি না।
ডাইনি যখন এসব কথা বলছিল, ঠিক তখনই টুনি তার হাতের জাদু দণ্ডটা ডাইনির দিকে ছুড়ে মারে, আর ডাইনি সেখানে ধ্বংস হয়ে যায়। আর সোনার আম গাছের ভেতর থেকে কয়েকজন পাখি বেরিয়ে আসে।
তোকে অনেক ধন্যবাদ রে মা, এই অসাধ্য সাধন করার জন্য। তোর জন্য আজ সবাই মুক্ত হতে পারলো।
অনেক ওর গড়িয়ে সন্ধ্যা হতে চললো।
হ্যাঁ টুনি, তোকে।
তাড়াতাড়ি কিছু কাঠ কেটে নিয়ে আসি, না হলে যে আজ বাজার করা হবে না।
মা, তোমাকে একটা কথা বলবো?
কি কথা বলবি রে মা, বল।
বলি কি, তুমি তো কাঠ কেটে বিক্রি করো, তাহলে কাঠগুলো বিক্রি না করে ওই কাঠ দিয়ে তো ঘরটা সারাতে পারো মা। ঘরটা সারাও না কেন? বৃষ্টি আসলে তো ঘরে থাকাই যায় না।
মারে, ঘরটা ঠিক করার মতো টাকা যে আমার কাছে নেই।
মা, এবারে বৃষ্টিতে যদি আমাদের ঘরটা ভেঙে যায় তখন কি হবে মা?
সেটা নিয়ে তো আমিও চিন্তায় আছি। আচ্ছা ঠিক আছে, দেখছি কি করা যায়। এরপর টুনি বনে যায় কাঠ কাটতে। আর কাঠ কাটতে কাটতে টুনি বলতে থাকে, কাঠ কাটা তো হলো, এবার কাঠগুলো নিয়ে বাজারে যেতে হবে বিক্রি করার জন্য। মা, টুকি, টুনটুন, এদিকে আয়, আমি তোদের জন্য খাবার রেডি করেছি, তাড়াতাড়ি এসে খাবার খেয়ে নে তোরা।
এই তো মা, আমরা চলে এসেছি, তাড়াতাড়ি খেতে দাও, মনে হচ্ছে আজ রাতে খুব জোরে বৃষ্টি আসবে।
তোরা ভয় পাস না মা, কিছুই হবে না, তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়। এরপর সবাই একসঙ্গে খাবার খেয়ে ঘুমোতে চলে যায়। আর কিছুক্ষণের মধ্যে তারা ঘুমিয়ে পড়ে। আর গভীর রাতে টুনি একটা স্বপ্ন দেখতে পায়। এ আমি কোথায় আসলাম? আমার চারপাশে তো শুধু সোনার আম গাছ দেখা যাচ্ছে। তবে কি এবার আমার মেয়েদের সব ইচ্ছে পূরণ হবে? এমন সময় অদৃশ্য কেউ কথা বলে, এটা তোর বাড়ির পাশের জঙ্গল, এখান থেকে তোর যত ইচ্ছে সোনার আম গাছ নিয়ে যা। কে কে কথা বলছো? আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন? তুমি আমার সামনে এসো। আমাকে তুই দেখতে পাবি না, তুই তোর ইচ্ছে মতো সোনার আম গাছ নিয়ে যা, আমি কে তা তোকে জানতে হবে না। তুমি সত্যি বলছো? আমি এখান থেকে সোনার আম গাছ নিয়ে যেতে পারবো? হ্যাঁ, আমি সত্যি বলছি। আমার যে কি আনন্দ হচ্ছে, কতগুলো সোনার আম গাছ, এমন গাছ আমি কখনো দেখিনি।
মা, ও মা, তুমি এসব কি বিড়বিড় করছো? ওঠো, দেখো মা, বাইরে কি বৃষ্টি হচ্ছে, আমার যে প্রচন্ড ভয় করছে।
কে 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 ডাকে আমাকে? ও টুকি, তুই? আমার কত সুন্দর স্বপ্নটা তুই ভেঙে দিলি।
বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে মা, আর তুমি এখনো স্বপ্ন নিয়ে পড়ে আছো। না জানি কখন ঘরটা ভেঙে যায়, আমার যে অনেক ভয় করছে।
আরে তাই তো, বাইরে তো দেখছি ঝড় বৃষ্টি হচ্ছে, আর ঘরে তো বৃষ্টির পানি পড়ছে। কি হবে এখন? তোদের নিয়ে এখন আমি কোথায় যাব? রাত যত বাড়ে ঝড় বৃষ্টিও তত বাড়তে থাকে। প্রচন্ড ঝড়ে টুনির ঘরের কিছু অংশ ভেঙে যায়।
হায় হায় রে, এ কি সর্বনাশ হলো আমার! আমার ঘরটা যে ভেঙে গেছে, এবার আমরা কোথায় থাকবো, কোথায় থাকবো?
জানো মা, কাল রাতে আমরা কত ভয় পেয়ে গেছি মা।
কাঁদিস না রিমা, কাঁদিস না, দেখিস ঠিক একটা ব্যবস্থা হয়ে যাবে। তোরা বাড়িতে থাক, আমি একটু আসছি।
মা, তুমি এখন কোথায় যাচ্ছ? আজকেও তো মনে হচ্ছে বৃষ্টি হবে। এই ভাঙা ঘরে আমরা কি করে থাকবো?
মারে, আমাকে তো তোদের জন্য থাকার একটা ব্যবস্থা করতে হবে নাকি? ঘরে বসে থাকলে তো চলবে না। এ কথা বলে টুনি বাড়ি থেকে বেরিয়ে পড়ে। যে করেই হোক আমাকে ওই সোনার আমবাগান খুঁজে বের করতেই হবে। কিন্তু কোথায় আছে সেই সোনার আমবাগান? খুব পানি তৃষ্ণাও পেয়েছে, এখন এখানে পানি পাই কোথায়? ওই তো একটা নদী দেখা যাচ্ছে। এই জঙ্গলে নদী কোথা থেকে এলো? যাই হোক, আগে ওখান থেকে একটু পানি খেয়ে নেই। কে আছো? বাঁচাও! আমি তো নদীর পানিতে পড়ে গেছি, বাঁচাও, বাঁচাও, কেউ আমাকে বাঁচাও! টুনি চিৎকার করতে করতে পানির নিচে চলে যায়, আর সেখানে গিয়ে টুনি একটা মায়া নগরীতে চলে যায়। এ আমি কোথায় চলে এলাম? চারপাশটা কি সুন্দর! এমন জায়গা তো আমি স্বপ্নে দেখেছিলাম। তার মানে আমি সোনার আমবাগানের কাছে চলে এসেছি। আরে ওই তো সামনে ওই সোনার আমবাগানটা দেখা যাচ্ছে। ওখান থেকে একটা সোনার আম গাছ নিয়ে আমি সুন্দর একটা ঘর বানাবো। কে রে মা, তুই এখানে এসেছিস কেন? তোর কি প্রাণীর ভয় নেই? আমার নাম টুনি, কিন্তু তুমি এসব কি বলছো বুড়িমা? আমি তো কিছুই বুঝতে পারছি না। আগে তুই আমাকে বল, তুই এখানে কিসের লোভে এসেছিস? আমি অনেক গরিব পাখি, আমি কাঠ কেটে তা দিয়ে সংসার চালাই। আমি স্বপ্নে একটা সোনার আমবাগান দেখেছি, তাই আমি সোনার আমবাগান খুঁজতে এখানে এসেছি। আমার যে সোনার আম গাছ খুবই প্রয়োজন। মারে, তুই ওই আমবাগানে গেলে বন্দী হয়ে যাবি। কিন্তু কেন বুড়িমা? তোর মতো যারা কাঠ কেটে সংসার চালায় তাদেরকে ডাইনি স্বপ্নে সোনার আমবাগানের লোভ দেখিয়ে এখানে ডেকে নিয়ে আসে। কি বলছো, ডাইনি? হ্যাঁ হ্যাঁ, ডাইনি। ওই ডাইনি সবাইকে এখানে নিয়ে এসে সোনার আম গাছে বন্দি করে রাখে, আর পূর্ণিমার রাতে বন্দি করা সব পাখিদেরকে ডাইনি বলি দেয় তার শক্তি বৃদ্ধি করার জন্য। আমি অনেকবার ডাইনিটাকে মারার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি পারিনি। এ তো সাংঘাতিক ব্যাপার বুড়িমা, কি করলে ওই ডাইনি মরবে সেটা কি তোমার জানা আছে? হ্যাঁ, একটা উপায় আছে যা দিয়ে ডাইনিকে ধ্বংস করা যাবে, কিন্তু কে করবে ওই ডাইনিকে ধ্বংস? আমি ওই ডাইনিকে ধ্বংস করবো বুড়িমা, তুমি শুধু আমাকে উপায়টা বলে দাও। মিনু বৃদ্ধা জাদু করে একটা জাদু দণ্ড প্রকট করে, আর সেই জাদু দণ্ডটা টুনির হাতে দিয়ে বলতে থাকে, এই নে রে মা জাদুদণ্ড, এই জাদুদণ্ড দিয়ে তুই যদি ডাইনিকে আঘাত করতে পারিস তবে ওই ডাইনি ধ্বংস হয়ে যাবে। ঠিক আছে বুড়িমা, আমি এই জাদুদণ্ড দিয়ে ডাইনিকে আঘাত করব, তুমি কোনো চিন্তা করো না। এরপর টুনি জাদু দণ্ড নিয়ে সোনার আমবাগানে যায়। তোর জন্য আজ সবাই মুক্ত হতে পারলো।
আর সেখানে গিয়ে টুনি ডাইনিকে দেখতে পায়।
হ্যাঁ টুনি, তোকে অনেক ধন্যবাদ, তোর এই ঋণ আমরা কখনো ভুলবো না। আমাকে আর ধন্যবাদ দিতে হবে না, আমি যে তোমাদেরকে ওই ডাইনির হাত থেকে মুক্ত করতে পেরেছি আমি তাতেই খুশি। আমার আর কিছুই চাই না, এই সোনার আম গাছও নয়। তোমরা সবাই ভালো থেকো, এবার আমি আসি। ঠিক আছে রে মা, তুই বাড়িতে ফিরে যা, আর গেলেই তুই তোর সততার উপহার পেয়ে যাবি। এরপর টুনি বাড়িতে চলে আসে, আর টুনি বাড়িতে এসে দেখতে পায় তার পোষা আম গাছটা সোনার আম গাছে পরিণত হয়েছে। তা দেখে টুনি অবাক হয়ে যায়।
হে কি কাণ্ড, আমার পোষা আমের গাছটা সোনার আম গাছে পরিণত হলো কি করে? তার মানে বুড়িমা এই আম গাছের কথা বলেছিল। বুড়িমা আমার পোষা আম গাছটাকে সোনার আম গাছ বানিয়ে দিয়েছে। যাক, ভালোই হয়েছে, আমার আর কোনো কষ্ট থাকবে না। এখন আমি ঘরটা নতুন করে দিতে পারবো, আর মেয়ে দুটোকে নিয়ে আর কষ্ট করতে হবে না আমাকে।
মা, তুমি কখন এলে? আর আম গাছটা সোনার আম গাছ হলো কি করে? আমরা তো কিছুই বুঝতে পারছি না মা।
এরপর টুনি টুকি ও টুনটুনকে সব কথা খুলে বলে, আর সব শুনে টুকি ও টুনটুন অনেক খুশি হয়। আর টুনি সোনার আম গাছ বিক্রি করে সুন্দর একটা বাড়ি করে আর মেয়েদেরকে নিয়ে সুখে দিন কাটাতে শুরু করে।
টুনি বোন, এই টুনি বোন, ঘরে আছিস?
হ্যাঁ দাদা, ঘরে আছি। কিছু কি বলবে দাদা?
আজকে কি তুই খাবার খুঁজতে যাবি না নাকি? তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে আয়, খাবার খুঁজতে দেরি হয়ে যাচ্ছে যে।
দাদা, আমার শরীরটা ভালো লাগছে না, আজ আমি খাবার খুঁজতে যেতে পারবো না দাদা।
কি হয়েছে তোর দেখি? টুনি বোন, তোর তো জ্বর হয়েছে, তোর শরীর একদম পুড়ে যাচ্ছে। এই শরীর নিয়ে তো তুই সত্যি খাবার খুঁজতে যেতে পারবি না, এখন কি হবে?
আরে যোগ্য, তুমি একাই খাবার খুঁজতে যাও, আর আমি বরং টুনি বোনের সেবা করি। না দিদি, আমার সেবা করতে হবে না, আমি এমনিতেই ভালো হয়ে যাব। তোমরা দুজন বরং খাবার খুঁজতে চলে যাও।
টুনি, তুই আমাদের প্রতিবেশী, আর তোর অসুস্থতার আমরা সেবা করবো না তা কি হতে পারে? তুই চুপ করে বসতো, আমি তোর মাথায় জল পট্টি দিয়ে দিচ্ছি। কি ব্যাপার যোগ্য, দাঁড়িয়ে কেন আছো? তুমি যাও। হ্যাঁ কণিকা, যাচ্ছি। টুনি বোন, তুই চিন্তা করিস না, আমি আসার সময় তোর জন্য ওষুধ নিয়ে আসবো।
কণিকা টুনির সেবা করতে থাকে। এভাবেই কিছুক্ষণ কেটে যায়। কণিকার সেবায় টুনি সুস্থ হয়ে ওঠে। সন্ধ্যার দিকে যোগ্য খাবার আর ওষুধ নিয়ে আসে টুনির ঘরে।
কণিকা, এই খাবারগুলো টুনিকে খাইয়ে দাও, আর খাওয়া শেষে এই ওষুধগুলো, বুঝেছো?
দাদা, আমাকে খাইয়ে দিতে হবে না, আমি সুস্থ হয়ে গিয়েছি।
বাহ, এ তো বেশ ভালো কথা, এই নে খাবার।
দাদা, তোমরা অনেক ভালো, আমি ধন্য তোমাদের মতো প্রতিবেশী পেয়ে। আমি তোমাদের এই ঋণ কোনোদিনও ভুলবো না গো, কোনোদিনও ভুলবো না।
রাত হয়েছে টুনি, তুই থাক, আমরা ঘরে যাচ্ছি।
যোগ্য কণিকা ওদের ঘরে চলে যায়। এভাবে বেশ কয়েকদিন কেটে যায়। একদিন বনে প্রচুর বেগে বৃষ্টি আর বাতাস বইতে শুরু করে। বাতাসের কারণে যোগ্য আর কণিকার ঘরটা দুলতে শুরু করে। যোগ্য আর কণিকার ঘরটা দুলতে শুরু করে।
ওগো, ঘরটা তো বাতাসে দুলছে, আমার অনেক ভয় লাগছে গো। আমি এত তাড়াতাড়ি ঘরের নিচে চাপা পড়ে মরে যেতে চাই না, চলো বাইরে যাই। আরে আরে কণিকা, ভাঙলো ঘর, বের হও, বের হও তাড়াতাড়ি।
ওরা দুজন অনেক তাড়াতাড়ি বাইরে বেরিয়ে আসে আর বৃষ্টিতে ভিজতে থাকে। এটা টুনি তার ঘর থেকে দেখে ওদের ডাকতে থাকে।
দাদা দিদিরা, বৃষ্টিতে ভিজো না, আমার ঘরে চলে এসো, আমার ঘরটা অনেক মজবুত আছে, তাড়াতাড়ি এসো বলছি। ভাগ্যিস তোর মতো প্রতিবেশী পেয়েছি, নয়তো আজ ঘর ভেঙে বৃষ্টিতে ভিজে ঠান্ডার জমে মরে যেতে হতো। ধন্যবাদ রে টুনি বোন।
হয়েছে দাদা, আর ধন্যবাদ দিতে হবে না, তোমরা বসো, আমি খিচুড়ি রান্না করে নিয়ে আসছি।
বৃষ্টিতে খিচুড়ি দারুণ মজা হবে, যা টুনি তাড়াতাড়ি রান্না করে নিয়ে আয়।
টুনি রান্নাঘরে যায় আর খিচুড়ি রান্না করে নিয়ে আসে।
আর ওরা সবাই খিচুড়ি খায়।
টুনি, তোর হাতে জাদু আছে রে, খিচুড়িটা খেতে অনেক সুস্বাদু হয়েছে।
এদিকে বাহিরে বৃষ্টি আর বাতাস দ্বিগুণ হারে বাড়তেই থাকে। এক পর্যায়ে টুনির ঘরটা দুলে ওঠে।
দাদা দিদি, ঘরটা আমার দুলছে কেন? চলো সবাই বাহিরে, মনে হয় এক্ষুনি আমার ঘরটা ভেঙে পড়বে। চলো তাড়াতাড়ি। হায় হায়, এবার আমরা কোথায় যাব, কি করব? এই সৃষ্টিকর্তা, বৃষ্টিটা কমিয়ে দাও, কমিয়ে দাও একটু।
ওরা তিনজন কাঁদতেই থাকে। এক পর্যায়ে বৃষ্টি বাতাস কমে যায় আর টুনি যোগ্যকে বলে,
দাদা, বৃষ্টি তো কমেছে, এবার তো আমাদের ঘর বানাতে হবে, কিন্তু আমাদের কাছে তো কোনো টাকা পয়সা নেই। কি করবো কিছু বুঝতে পারছি না, আমার মাথায় যে আর কিছুই আসছে না গো।
আমাদেরকে তো কেউ টাকাও ধার দিবে না, এর চেয়ে ভালো চল আমরা মাটি দিয়ে দুটো ঘর বানাই।
হ্যাঁ হ্যাঁ দাদা, ঠিক বলেছো, চলো চলো।
ওরা তিনজন মাটি দিয়ে ঘর তৈরির কাজে লেগে পড়ে আর কিছুক্ষণের মধ্যে ওরা দুটো মাটির ঘর তৈরি করে।
যোগ্য, এই মাটির ঘর দেখলে তো বনের সবাই আমাদের অপমান করবে, হাসি ঠাট্টা করবে, বনের সবাই আমাদের ছোট চোখে দেখবে। কিছু একটা করো যোগ্য।
কণিকা, আমার মাথায় তো কিছুই আসছে না, এখন দেখছি অপমানের ভয়ে আমাদের মাটির ঘর দুটো ভেঙে ফেলতে হবে।
না না দাদা, ঘর ভাঙতে হবে না, আমি বরং মাটির ঘর দুটোকে রং করবো, আর রং করলে কেউই বুঝতে পারবে না যে এগুলো মাটির।